H S C ছাব্বিশ ব্যাচ যারা ইন্টারে নতুন উঠছো, নতুন কলেজ, সব কিছুই পড়ার ধরন নতুন, সব কিছুই দেখতেছো এবং উঠেই তোমাদের আসলে প্রথম দিকেই তোমরা আসলে একটা দেশের অস্বাভাবিক পরিস্থিতিতে পড়ে গেছো, কিছুই বুঝতেছো না, পড়াশোনা শুরু করবো কীভাবে, কোন বই কিনবো, সব নিয়ে আসলে অনেক বেশি কনফিউশন তোমাদের, ঠিক আছে? তো তোমরা টেনশন করো না, আমরা আছি তোমাদের পাশে, সর্বক্ষণিক গাইডলাইন থেকে শুরু করে ক্লাস দেওয়া শুরু করে সব কিছু আমরা দেখাবো, টেনশন করবা না, আমাদের গাইডলাইনগুলো রেগুলার ফলো করবা এবং এই ভিডিওটা সম্পূর্ণ দেখবা যাতে তোমরা আরও কথাবার্তা বুঝতে পারো, ঠিক আছে? ভাইয়া প্রথম কথা, তোমাদের আসলে এরকম হয়ে গেছে অবস্থা এই ইমোজির মতো যে কি করবো বুঝতেছি না, কোন বই কাকে ফলো করবো, এত ক্লাস, কোন কোর্স, কি গাইডলাইন, কিছুই বুঝতেছি না, কোন বই মানে হচ্ছে কোন দিকে যাবো কিছুই বুঝতেছি না, ঠিক আছে? তো প্রথম কথা কলেজে উঠছো, টেনশন করার কারণে আস্তে আস্তে কিছু কথা শোনো। ভাইয়া এখন টেনশন হচ্ছে, ডিস্ট্রাকশন হচ্ছে, অনেক কিছুই টেনশন স্বাভাবিক, সবার মানসিক অবস্থা সবারই খারাপ, আসলে পড়াশোনা হইতেছে না, তো পড়াশোনা নিয়ে টেনশন করার দরকার নেই। আপাতত তুমি কি করবা প্ল্যানটা সাজাও, পড়াশোনার প্ল্যানটা সাজাও, কি করবা। আসলে গাইডলাইন তো সবার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হয় না, কথাগুলো একই, ঠিক আছে? তো একটু একটু ডিফারেন্স থাকে ব্যাচ ওয়াইজ। তো আমি এই ভিডিওটা পঁচিশ ব্যাচের জন্য বানাইছিলাম এই টপিকগুলো নিয়ে, তোমাদের ক্ষেত্রে একই কথা, জাস্ট আমি একটু ভিন্ন আঙ্গিকে বলবো তোমাদের হিসাবে। প্রথম কথা হচ্ছে ভাই বই, কোন কোন বই কিনবো, বই নিয়ে কনফিউজ আছে, একাডেমিক টু অ্যাডমিশন কোন কোন বইগুলো পড়তে হবে, এটা অনেকের কনফিউশন এখনো আছে। বাংলা ইংলিশ কোন বই কিনবো, আইসিটি কোন বই কিনবো, তারপর হচ্ছে বায়োলজি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ কোন বই কিনবো, এটা নিয়ে অনেক কনফিউশন অনেকের থাকে এবং একাডেমিক টু অ্যাডমিশন পর্যন্ত, ঠিক আছে, সবারই কনফিউশন থাকে। এটা নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে ইউটিউবে, দেখে নিবা যে কোন বই মেডিকেলে পড়তে চাইলে একাডেমিক টু অ্যাডমিশন, মেডিকেলে পড়তে চাইলে কোন কোন বইগুলা একাডেমিক টু অ্যাডমিশনে পড়তে হবে। যেহেতু মেডিকেল অ্যাডমিশন নিয়ে কাজ করি এই জন্য মেডিকেল অ্যাডমিশনের কথা বললাম, ঠিক আছে? তো বইগুলো নিয়ে আমরা ভিডিওটা দেখলে ক্লিয়ার হয়ে যাবে। আমাদের ভিডিওটা পাবা ইউটিউব চ্যানেলে Atlas medical admission preparation search দিবা, ঠিক আছে? আচ্ছা, না পাইলে আমাকে বলবো, আমি লিঙ্ক দিয়ে দিব, গেল। তো পড়াশোনা হবে হবে না স্বাভাবিক, তোমরা যা পারো পড়াশোনা, মানে পড়াশোনা আসলে হবে না, তোমাদের পড়াশোনা এতটা দরকার নাই, তোমরা গুছাও কি কি করবা, কার ক্লাস করবা, কি করবা, এটাই বলতেছিলাম, ঠিক আছে? ঘুমে ঘুমটা সঠিক সময় ঘুমানোর চেষ্টা করো রাতের বেলা, এটাই কথা। আর এটা হচ্ছে ভাই পড়ার ক্ষেত্রে ভাই ক্লাসের ক্লাস করবো, ক্লাস কি কোর্স কিনে করবো নাকি বা নিজে নিজে পড়বো, এটা আসলে সবারই কনফিউশন থাকে, নিজে নিজে পড়লে কি হবে, এটা একটা কনফিউশন, ঠিক আছে? তো এটা আমি ক্লিয়ার করে বলি এখানে। সেটা হলো ভাই ক্লাস কেন করার লাগে, এটা একটা ব্যাপার স্যাপার। বইগুলো এমনভাবে লেখা থাকে যে বই বোঝা যায় না, ঠিক আছে, এই জন্য ক্লাস করা লাগে। কারণ কথা হচ্ছে ভাই ফ্রি ক্লাস নাকি কোর্সের ক্লাস? ফ্রি ক্লাস করলে তোমার এনাফ। আমি নিজেও ফ্রি ক্লাস করছি, করেও হয়ে গেছে। ইউটিউবে যে পরিমাণে ফ্রি ক্লাস আছে এগুলো দেখে দেখলে তুমি যদি ভালো ভালো ক্লাসগুলো করে ফেলতে পারো এনাফ, ঠিক আছে? কথা হচ্ছে ভাই ফ্রি ক্লাস করে কি হবে, আমার হয়েছিল, ঠিক আছে? সো তাহলে মানুষ কেন কোর্স করে? নাম্বার ওয়ান, ফ্রি ক্লাসগুলো থেকে পেইড কোর্সে অনেক সুযোগ সুবিধা থাকে। হইতে পারে সেটা রেগুলারিটি, অনেকে রেগুলারিটির জন্য, রুটিন মেনে আগানোর জন্য, এক্সাম দেওয়ার জন্য যেটা তুমি ফ্রি ক্লাসে পাবা না, মেন্টরদের সহ সরাসরি সহায়তা নেওয়ার জন্য যেটা তুমি ফ্রি ক্লাসে পাবা না, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার কম্পিটিশন, গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, যা আশেপাশে কারা কেমন করতেছে সব দেখা, ঠিক আছে, এটা একটা ব্যাপার স্যাপার। এই তো, এছাড়া আর কিছুই না, বুঝছো। এই জিনিসগুলো তুমি এছাড়া হচ্ছে আরো, হ্যাঁ এই এই কথাই আসলে সত্যি আর কিছু নেই। এই জিনিসগুলো যদি তুমি মেনটেন করতে পারো নিজে নিজে, রেগুলারিটি, এক্সাম দেওয়া, কম্পিটিশন, তাহলে কোনো দরকার নেই ভাই, ঠিক আছে। তো আমার কাছে কম্পিটিশন অতটা ম্যাটার করতো না, কারণ আমি সবসময় নিজের নিয়ে চিন্তা করতাম, নিজের ইমপ্রুভ করার চেষ্টা করতাম, এই জন্য সমস্যা হয় না। এক্সাম, ফ্রি এক্সাম এখানে এখানে দিতাম, এমনি এমনি হয়ে যেত, ঠিক আছে। তো এই তো কথাবার্তা। তো নিজে নিজে পড়লে হবে, তবে রেগুলারিটি রেগুলারিটিটা মেনটেন করো আর এক্সাম দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে। এটা মেনটেন করতে পারলে ওকে, আর নাহলে কোর্স, তোমার জন্য কোর্স আছে। এবং কোর্স কি ভাই কোনটা করবো, এটা একটা সমস্যা, ঠিক আছে ভাই বুঝলাম, কোর্স কিনবো, কিনলে মনে হয় ভালো হবে বুঝতেছি, কিন্তু কোর্স কারটা কিনবো এই জিনিস কারোর প্রশ্ন করবো না। এটা তুমি নিজে ক্লাস করবা, ইউটিউবে ক্লাস করবা, কোনো একটা প্ল্যাটফর্মে ভর্তি হওয়ার আগে ক্লাস করবা, ক্লাস করে এবং তার সম্পর্কে ভালো করে জেনে নিবা যে হে কেমন ক্লাস করায়, গাইডলাইন দিতে পারে কিনা, স্টুডেন্টদের কেয়ার করে কিনা, খোঁজখবর নেয় কিনা, এই ব্যাপারগুলো খোঁজখবর রেখে তুমি এসে কোর্সে ভর্তি হবা, নিজে নিজের মেধা কাজে লাগাইবা, ঠিক আছে। কারণ এক এক একজন এক এক কথা বলবে, এই বলবে এই কোর্স ভালো, ওই বলবে ওই কোর্স ভালো, এই বলবে ওই কোর্স ভালো, তুমি কনফিউজড হয়ে যাবা, নেক্সট গিয়ে তুমি একটা ধরা খেয়ে যেতে পারো। এই জন্য নিজে ক্লাস করবা, তোমার ক্লাসটা ভালো লাগে, নিজে দেখা নিজে বুঝা, সিনিয়রদের থেকে পরামর্শ নিয়ে, হইতে পারে আমার থেকে পরামর্শ নিলা যে ভাই কোন কোর্সটা ভালো হবে, যারা বিভিন্ন কোর্সে ছিল, বিভিন্ন জায়গায় অভিজ্ঞতা আছে, তো নিয়ে তারপর হচ্ছে ভর্তি হবা, ঠিক আছে। এক্ষেত্রে তুমি যদি আসলে বায়োলজি ক্ষেত্রে বলি, আমি আসলে একটা পঁচিশ বছর আমার নিজের একটা পার্সোনাল বেসিসে শুধুমাত্র বিশ জন, সেটার মধ্যে জুলজি পড়াবো, মানে বায়োলজি সেকেন্ড পেপার, ঠিক আছে। এটা আমি পুরোটা শেষ করবো, short syllabus, academic to admission বিশ জন নিব, তোমরা চাইলে এটাও দেখতে পারো, ঠিক আছে। যে তোমরা যদি মনে হয় যে ভাই, এবং বিস্তারিত দেখে যদি মনে হয় যে ভাই এটা আমার জন্য ইফেক্টিভ হবে, তাহলে তুমি হচ্ছে এর মধ্যে অ্যাড হতে পারো, তোমার জন্য সুযোগ আছে। কিন্তু এটা মূলত এইচএসসি পঁচিশ বছরের জন্য যারা পার্সোনালি পড়তে চায়, ঠিক আছে। তো এটা নিয়ে আমি বিস্তারিত কিছু বললাম না, তোমরা যদি কেউ জানতে চাও আমাকে মেসেজ দিবা অথবা কমেন্টে জানাবা, তাহলে হচ্ছে আমি তোমাকে লিঙ্ক দিয়ে দিব এবং তোমাকে জানার সুযোগ করে দিব। তাহলে এটা নিয়ে আমার এখানে তেমন কোনো কথা নাই। আচ্ছা গেল অ্যাডমিশনের পর আবার কীভাবে কী করবো ভাইয়া? অ্যাডমিশনে যদি আগায় থাকতে চাও, আমি পঁচিশ ব্যাচের জন্য ভিডিওটা বানাইছিলাম, সেম কথাই বলবো এখানে। সেটা হলো ভাইয়া একাডেমিকটাই খুব ভালো করে পড়ো, একাডেমিকটাই খুব ভালো করে পড়ো। শর্ট সিলেবাস যার গুছানো থাকবে, যে একাডেমিক ভালো করে পড়ে যাবে সে অ্যাডমিশনে অবশ্যই সবার থেকে আগে থাকবে। সমস্যা হচ্ছে আমরা কেউ একাডেমিক ভালো করে পড়ি না, কারণ অনেক সময় দেখা যায় এইচএসসির জন্য কিছু সিলেক্টিভ চ্যাপ্টার পড়া পড়লেই হয়ে যায়, আর ভালো করে জানার প্রয়োজনীয়তা মনে করি না আমরা। আমাদের টনক নড়ে হচ্ছে পরীক্ষার আগে দিয়া, বুঝছো, সতর্কতা বাড়ে, আন্দোলন করি আমরা, বুঝছো। তো এই জন্য প্রথম থেকে যদি ভালো করে পড়তে থাকো, প্রথম থেকে একাডেমিকটা যদি বুঝে বুঝে পড়ো, ক্লিয়ারলি কনসেপ্টগুলো ক্লিয়ার করে পড়ো, হুম, বুঝে বুঝে পড়ো, পড়ার স্টাইলটা বুঝতে পারো, তাইলেই দেখবা যে তোমার অ্যাডমিশন আগে থাকবা। তো আরও কিছু বলেন, আরও কিছু হইলো যে ভাইয়া একাডেমিকে থাকতেই বইয়ের অনুশীলনের যে এমসিকিউগুলো আছে না, এগুলোই সলভ করে ফেলবা। এটা তোমার এমসিকিউর উপর দক্ষতাও বাড়াবে, প্র্যাকটিসও হবে, মেডিকেল অ্যাডমিশনও কাজে লাগবে, বুঝছো? আরও কিছু বলেন বা জিকে ইংলিশ নিয়ে আলাদা করে আমাদের পোস্ট দেওয়া আছে, তোমাদের ছাব্বিশ ব্যাচের জন্য কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে আলাদা, যেখানে আলাদা করে গাইডলাইন দিই সবাইকে। এছাড়াও গ্রুপে পোস্ট করবা, তাহলে দেখবে সবকিছু পেয়ে যাও, বা সার্চ দিলেও পেয়ে যাবে, গ্রুপে সব সেট করা আছে আগে থেকে। গ্রুপ তো অনেকদিন ধরে চালাই, সবার প্রশ্নের উত্তর দিয়ে দিতে সব মুখস্থ হয়ে গেছে, বুঝছো? তো জিকে ইংলিশ নিয়ে আলাদা করে পোস্ট দেওয়া আছে যদি কেউ জানতে চাও, কারণ তোমরা হয়তো জানো যে মেডিকেল অ্যাডমিশনে জিকে ইংলিশের উপর পঁচিশ পঁচিশ মার্ক থাকে, ইংলিশে পনেরো, জিকের দশ। তো এটা যদি আগের থেকে একটু ধারণা রাখতে পারো তো ভালো, তোমার পড়তে হবে না, অন্তত ধারণা রাখো যে কী কী প্রশ্ন আসে, কোন কোন বই পড়তে হবে, কী কী টপিক পড়তে হয়, কোন জায়গাতে প্রশ্ন আসে, এই ধারণা রাখা উচিত, ঠিক আছে? আর একাডেমিকটি ভালো করে পড়ে, এটা হলো সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ পরামর্শ, যে পড়লে দেখবে সবার থেকে আগে থাকতেছো। তো এই ব্যাপারটা আমার গুরুত্বপূর্ণ বেশি, যে নিজে নিজে পড়বো না কোর্স করবো, কীভাবে আগাবো, এই ব্যাপারগুলো। বই নিয়ে বললাম কোন বই পড়বা, কীভাবে পড়বা, এখন কি করতে হবে, এখন আসলে বললামই তো প্রথম দিকে যে কি করতে হবে। তারপর হচ্ছে কোর্স কিনবো নিজে নিজে পড়বো, মিশন আগে থাকলে কি করতে হবে, আগে থাকবো কিনা, এই ব্যাপারগুলো বললাম ক্লিয়ারলি। তো আশা করি প্রশ্নের উত্তরগুলো পাইছো। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে হচ্ছে আমাকে কমেন্টে জানাও, আমি তোমাকে বিস্তারিত আরও বলে দিব, সমস্যা নাই, ঠিক আছে? ভালো থাকো সবাই, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো গাইডলাইন ভিডিওতে বা ক্লাসে। ভালো থাকো সবাই, পাশে আছি সবাই, পাশে পাশে আছি আমরা একসাথে সবাই তোমাদের সাথে, স্টুডেন্টদের সাথে। এই তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।